আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ফ্রি ভার্চুয়াল নাম্বার। সময়ের সবচেয়ে সেরা যে ভার্চুয়াল নাম্বারটা আছে সেটা হচ্ছে, সেটার সঙ্গে আপনাদেরকে আমি আজ পরিচয় করে দেবো। শুরুতে আমরা চলে যাবো আমাদের ক্রোম ওয়েবসাইটে। এটা আপনারা পিসি দেওয়া করতে পারবেন, আবার ফোন দেওয়া করতে পারবেন, সমস্যা নেই। তো আসে সার্চ বক্সে আমরা লিখবো S M S Tom dot com. তো আপনারা পিসি দেওয়া করতে পারবেন, আবার হচ্ছে মোবাইল দেওয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে একটু অ্যাড আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে receive S M S online free temporary phone number for verification. তো এখানে আমরা অনেকগুলো কান্ট্রি দেখতে পাচ্ছি, এগুলো সব কান্ট্রির আমরা নাম্বার নিতে পারবো। যদি আমি শুরুতেই ইউনাইটেড স্টেটের যে ইয়াটা আছে এটা যদি আমি এখানে ক্লিক করি, অ্যাড আসছে, এখানে আমরা ক্লোজ করে দেবো অ্যাড। এবং এটাতে করতে গেলে আপাতত লগ ইন করতে হবে। অস্ট্রিয়া আছে। আসলে আপনারা যারা হচ্ছে যে ডাটা ব্লাস্টিংয়ের ক্ষেত্রে পেপালের অ্যাকাউন্ট খোলেন বা বিভিন্ন ইয়ার যে অ্যাকাউন্টগুলো আছে না, এই অ্যাকাউন্টগুলো খোলার টাইমে দেখুন ফিনল্যান্ডের যে নাম্বারগুলো আছে এগুলো কিন্তু যে ষোলো ঘন্টা আগে অ্যাড করছে। তো এগুলো ক্লিক করলে আমরা এসব নাম্বার দিয়ে যে মানে দেখুন এখান থেকে কত কিছু ইয়ে করছে। বিশেষ করে যারা ডাটা ব্লাস্টিং করেন সেই ক্ষেত্রে পেপালের যে ইয়েগুলো আছে, পেপালের যে কোডগুলো আছে এখান থেকে খুব সহজেই নিতে পারবেন। তাছাড়া আরও অনেক কাজে এগুলো ব্যবহার হয় আপনাদের দেখতে পাচ্ছেন। এটা খুবই একটা টেম্পোরারি ভালো সাইট, কোড দেওয়ার সাথে সাথে চলে আসে, কোনো দেরি হয় না। তো এটা আপনারা করতে পারেন। এটা ডাটা ব্লাস্টিংয়ের ক্ষেত্রে অনেক অনেক মানে ক্ষেত্রে হয়। আর জিমেল আর টেলিগ্রামের যে অপশনটা সেটা হচ্ছে আপনাদের এটা শুরুতেই করে নিতে হবে, মানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখানে নাম্বার অ্যাড হয় খুবই কম পরিমাণে, যেহেতু ফ্রি। তো শুরুতেই যারা একটু করে নিতে পারবে তারা করবে, কেননা পরবর্তীতে এগুলো নাম্বার যদি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা জিমেলে দেওয়া হয় তাহলে মানে ম্যানি ইয়ে আসে, মানে ম্যানি রিকোয়েস্ট বা অনেকবার ট্রাই করা হয়েছে এরকম কিছু লেখা আসে। তো আপনারা ফ্রিতে শুধু যে পেপাল টেপাল যেগুলো আছে এগুলোতে আপনারা খুব ইজিলি এখান থেকে ভেরিফাই করে নিতে পারবেন। তো এখানে আবার অ্যাড আসছে, তো আমরা ব্যাকে যাই। তো এইভাবেই দেখুন এখানে অনেকগুলো কান্ট্রি আছে, কানাডা আছে, United State, Netherland, Belgium, Finland. Finland আর সুইডেন এখান থেকে সব থেকে মানে ভালো কাজ করে। ফিনল্যান্ড আর সুইডেন এই দুইটা নাম্বার সবসময় পাওয়া যায় বা সবসময় কাজ করে, ভালো কাজ হয়। যে কোনো টাইমে আপনার কোড পেয়ে যাবেন, কোনো দেরি হয় না। তো এটাই ছিল আজকের মেন টপিক। আপনারা ভালো করে দেখবেন এস এম এস টম সাইটটার নাম। এখান থেকে আপনারা প্রায় সব ধরনের নাম্বার, মানে টেম্পোরারি যে নাম্বারগুলো হয় পেয়ে, মানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর যে আপডেট হবে সেই আপডেটের পরে আপনারা এখান থেকে প্রথম অবস্থাতে করতে পারবেন জিমেইলের, হোয়াটসঅ্যাপের, টেলিগ্রামের। তাছাড়া আপনারা সবসময়ের জন্য পেপালের যে যে পেপাল মানে ব্লাস্টিংয়ের ইমেল ব্লাস্টিংয়ের যে কাজগুলো হয় সেই কাজগুলো এখান থেকে, সেই কাজগুলোর নাম্বার এখান থেকে ভেরিফাই করতে পারবেন ফ্রিলি, যেহেতু টেম্পোরারি ইমেল আর টেম্পোরারি নাম্বার দুইটা একই জিনিস। তো ঠিক ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।